আসসালামু আলাইকুম, আমি ক্যাপ্টেন বলছি আহ, আব্দুল্লাহ। আজকে আমরা আহ, সবাই আনন্দিত, খুশি, আহ, আল্লাহর অশেষ রহমতে
সোমালিয়ান জলদস্যুদের হাতে ছিনতাই হওয়া বাংলাদেশি মালবাহী জাহাজ এমভি আব্দুল্লাহ মুক্ত হয়ে সংযুক্ত আরব আমিরাতের হামিরিয়া বন্দরে পৌঁছেছে। সোমবার আমিরাত সময় সাড়ে সাতটায় এমভি আব্দুল্লাহ বন্দরে এসে পৌঁছে। ফলে সোমালিয়ার উপকূল থেকে মুক্ত হওয়ার নয় দিনের মাথায় তীরে দেখা পেলেন জাহাজটির তেইশ জন নাবিক। জাহাজটি ভেড়ানোর সময় বন্দর জেটিতে আমিরাতে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা ও কেএসআরএম গ্রুপের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এমভি আব্দুল্লাহর ক্যাপ্টেন আব্দুর রশিদ মুক্ত হয়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানান।
আমি ক্যাপ্টেন বলছি আহ, আব্দুল্লাহ। আজকে আমরা আহ, সবাই আনন্দিত, খুশি, আহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সুস্থ এবং অক্ষতভাবে আমাদের ডেস্টিনেশন শারজাহ পোর্টে আসছি। তো আমি সবার কাছে, দেশবাসী এবং বহির্বিশ্বে যারা আমাদের জন্য দিন রাত দাও দোয়া করেছেন এবং আমাদের মালিক পক্ষ আহ, এবং সরকার পক্ষ এ, চেষ্টা করে আমাদেরকে অতি অল্প সময়ে আমাদেরকে মুক্ত করে এনেছেন, সেজন্য আমি সবার কাছে আহ, কৃতজ্ঞ প্রকাশ করছি, আমার অল অফিসার অ্যান্ড স্টাফ।
প্রায় তেত্রিশ দিনের জিম্মি দশার পর তেরো মার্চ দিবাগত রাতে তেইশ জন নাবিক সহ এমভি আব্দুল্লাহ মুক্ত হয়। এরপরই জাহাজটি এক হাজার চারশো পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে থাকা আরব আমিরাতের আল হামারিয়া বন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছিল। নয় দিনের মাথায় এই দূরত্ব অতিক্রম করে জাহাজটি আমিরাতের আল হামারিয়া বন্দরে পৌঁছালো। উল্লেখ্য, বারো মার্চ মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে আরব আমিরাতের আল হামারিয়া বন্দরে যাওয়ার পথে জাহাজটি দস্যুদের কবলে পড়েছিল। Jannatul Afsana, F M news, London.